BJP বাংলার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে হাইকোর্টেও হারে, সুপ্রিম কোর্টেও হারে, আর ভোটেও হারে। আজকে সুপ্রিম কোর্টে বিজেপির আবার হার, অর্থাৎ কেন্দ্র সরকারের আবার হার। অর্থাৎ বাংলার যে 100 দিনের বকেয়া টাকা কেন্দ্র যে আটকে রেখেছিল, সেই টাকা অবিলম্বে বাংলাকে দিতে হবে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। তার সাথে সাথে অবিলম্বে বাংলায় 100 দিনের কাজ শুরু করতে হবে। কি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য কই হেরে গেলেন তো? বাংলার মানুষের হকের টাকা আর কতদিন আটকে রাখবেন? এবার তো সুপ্রিম কোর্ট দিয়ে দিল, এবার তো সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিল বাংলার বকেয়া টাকা তাড়াতাড়ি বাংলাকে দিতে হবে এবং 100 দিনের কাজ বাংলাতে অবিলম্বে শুরু করতে হবে। তার মানে এনআরজিএসের কর্মীরা, অর্থাৎ যারা জব কার্ডের মাধ্যমে রোজগার পেত, তারা সবাই টাকা পাবে এবং তার সাথে সাথে যাদের ঘরের টাকা বন্ধ করে রেখেছিলে তারাও পাবে এবং গ্রামীণ সড়ক যোজনা রাস্তার টাকা, যে টাকা তোমরা আটকে রেখেছো, সেই টাকাও বাংলা পাবে। কি শুভেন্দুবাবু, খবরটা কেমন লাগলো? গালে চটটা সাপাটে পড়েছে বোঝা গেল। কথায় আছে না, মেঘ দেখে আর করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। ঠিক তেমনই আমাদের বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যথেষ্ট তৎপরতার সাথে এই 100 দিনের বকেয়া টাকা ফিরিয়ে আনার জন্য যে লড়াই, যে দিল্লি গিয়ে যে লড়াই সংগ্রাম চালিয়েছে, তার ফল আজকে বাংলার মানুষ পেতে চলেছে। আগামী দিনে বাংলার মানুষ 100 দিনের কাজের টাকা বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছাবে। ধন্যবাদ জানাই দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কি শুভেন্দুবাবু, আর আটকে রাখতে পারবেন না, সময় শেষ। আর এই 26 আসতে আসতেই আপনাদের খেলা শেষ হয়ে যাবে বাংলায়। জয় বাংলা।